নৌকা মডেল।
নৌকা মডেল ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
ভাই রে ভাই, ডিজাইন দেখেন।
আমার দোকানে সবচাইতে নিম্ন প্রাইসের খাট, একটা রাজকীয় মডেলের ডাইনিং টেবিল ভাই,
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, এটা ডাইনিং টেবিল নাকি খাসির কলিজা? এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
কি বলেন, চৌকির দামে খাট দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে পাঁচ হাজার টাকা।
খাট যার যেটা পছন্দ হয়, হ্যাঁ হ্যাঁ, ওটাতে গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
আরো বহুত কালেকশন আছে ভাই, এই ওয়ার্ডরোব আছে, এই মাল আছে ভাই, মালের কোনো শেষ নাই।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যেটা লাগবে শুধু একটা স্ক্রিনশট দিবেন। রাজুকে মডেল খাট গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, গ্যারান্টি ভাই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
মেমোতে আপেল মডেল
ভাই রে ভাই, ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। যে খাট ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভরপুর, মাত্র তেরো হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? পাইকারি নিয়ে কিন্তু খুচরো ব্যবসা করতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
সব
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
সারা বাংলাদেশ। রাজকীয় মডেল ভাই, কলস খাট, তিন ইঞ্চি ফিটনেস ভাই, কিং সাইজ খাট ভাই, আপ আপেল মডেলের খাট ভাই, মাত্র তেরো হাজার টাকা।
তিন ইঞ্চি ফিটনেস, দুর্দান্ত একটা মডেল। এটা প্রাইস কত? পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, একদম ইউনিক মডেল।
এই আর একটা দেখেন ভাই, নৌকা মডেল ভাই, ড্রেসিং টেবিল দেখেন ভাই,
ভাই রে অসাধারণ ড্রেসিং টেবিল এটা।
নিচে দুটো ডয়ার আছে ভাই, চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, দুটা পাল্লা,
নিচে দুটা ডয়ার দুটা পাল্লা। এটা যদি ঘরে থাকে ভাবির সাথে ঝগড়া হলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে একেবারে ভাই।
অসাধারণ ডিজাইন কিন্তু, মেমোতে থাকবে লিখিত।
দেখেন মেমোতে। আর এই বড় খাটে থাকবে ভাই তিরিশ বছর।
অসাধারণ ডিজাইন করা কিন্তু।
এটা থাকবে ভাই চিটাগং সেগুনের অরিজিনাল, জি অরিজিনাল চিটাগং সেগুন,
এটাও সেগুন কাঠের। ভাই রে ভাই, ডিজাইনটা দেখলে মাথা নষ্ট।
Headset leg side same design করা ভাই। ভাই
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
পুরা দেখেন ভাই, পুরো সলিড কাঠ।
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। এই খাট নাকি?
জি ভাই, জি একটা দেখেন ভাই, ভাই নিউ মডেলের খাট ভাই, এক রাজকীয় মডেলের তাজমহল খাট ভাই,
ভাই রে ভাই, ডিজাইন দেখেন। এই যে একটা ভাই তাজমহল। ভাই রে ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন চলে যাবে আপনার বেডরুমে। এই দেখেন, ডাবল লাখ যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
একবারে ভিক্টোরিয়া নকশা করা ভাই, ছাটগুলো দেখ, অস্থির মডেলের অর্ডার, যার লাগবে খালি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। একটা আলমারি আছে ভাই, অরিজিনাল চিটাগং সেগুনের ভাই। একটা দেখেন ভাই ফুটবল মডেলের খাট, মাত্র এগারো হাজার টাকা। এই মাল ভাই সর্বপ্রথম আমরাই তৈরি করছিলাম মেহগনি কাঠের।
ভাই এটা গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা গ্যারান্টি থাকবে ভাই বিশ বছরের গ্যারান্টি থাকবে।
মেমতে থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল কালেকশন আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। প্রথমে যদি আপনাদের দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের লোকের সময় ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে ভাই শুরু করে ভাই একটা রাজকীয় মডেলের খাট দিয়া।
রাজুকে মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, চাইলে সেমি বক্স করে নিতে পারবে।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে ভাই অরিজিনাল আকাশমণি কাঠের, গ্যারান্টি ভাই তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
এগুলো কি কাঠে তৈরি করলেন না? গ্যারান্টি দিচ্ছেন তো? মেমতে থাকবে। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার, তিন ইঞ্চি ফিটনেস।
এটা তিন ইঞ্চি ফিটনেস থাকবে ভাই, তিন ইঞ্চি ফিটনেস থাকবে।
ভাইরা কিন্তু র অবস্থায় রেখে দিচ্ছে, চাইলে মিস্ত্রি এনে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
রং মানিশ কিন্তু ভাইরা নিজ খরচে করে দিবে এবং গাড়ি ভাড়া কাট থাকবে ভাই, গাড়ি ভাড়াও ফ্রি।
এটা সম্পূর্ণ আমাদের খরচ, গাড়ি ভাড়া এটা আমাদের ভাই, গাড়ি ভাড়াও ফ্রি।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই,
আমার দোকানে সবচাইতে নিম্ন প্রাইসের খাট, একবারে কম বাজেটে একবারে উন্নত মানের খাট।
একদম কম বাজেটের ভিতরে হবে। তার মানে শীতের ধামাকা অফার দিচ্ছেন
শীতে ধামাকা অফার, তাও আবার ফুল বক্স খাট ভাই, ফুল বক্সের খাট।
ফুল বক্সের। দেখেন আপনারা শীতে কিন্তু ফ্লোরে ঘুমাতে হচ্ছে না, একদম কম বাজেটের ভিতরে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে ফার্নিচার কিনতে পারবেন। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
কি বলেন?
এটার সাথেও ভাই ডেলিভারি ফ্রি, এটার সাথেও গাড়ি ভাড়া ফ্রি, একটা টাকাও বাড়তি লাগবে না ভাই।
এটার সাথেও গাড়ি ভাড়া ফ্রি। শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো? ভিডিওতে যেটা বলছেন এটাই।
সেটাই মাত্র, জি মাত্র তেরো হাজার টাকা ফুল বক্স খাট।
মাত্র তেরো হাজার টাকা ফুল বক্সের খাট। পিছনে আরেকটা কালেকশন ভাই, আপেল মডেল।
জি ভাই আরেকটা দেখেন ভাই, আপেল মডেল,
ভাই রে ভাই ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু। এটা প্রাইস কত?
এটাও ভাই তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এটাও তেরো হাজার। চৌকির দামে খাট দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ফুল বক্স খাট
ফুল বক্সের খাট মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
পাশাপাশি আরো তো খাট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই একটা দেখেন ভাই রাজকীয় মডেলের খাট।
ভাই রে ভাই, এটা তো আপনার চেয়ে উচ্চতা বেশি দেখতেছিলাম।
জি ভাই আমার চাইতেও অনেক উচ্চতা,
ভাই রে ভাই, leg side head side same design.
same to same কাজ করা থাকবে।
এই খাট জায়গাতে মিনিমাম তো দশজন মানুষ লাগবে রে ভাই।
এটা বহুত ওয়েট ভাই, এটা তিন ইঞ্চি ফিটনেস, হেড সাইডে তিন ইঞ্চি ফিটনেস, লেগ সাইডে তিন ইঞ্চি ফিটনেস, গ্লাস আছে, সব কিছু কমপ্লিট আছে।
একদম তিন ইঞ্চি ফিটনেস, স্যালাডিং গ্লাস দিচ্ছেন, গোপন ডয়ারও করে দিচ্ছেন। প্রাইসটা কত ভাই?
মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
চল্লিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, কলস মডেল।
এই একটা ভাই কলস মডেলের খাট মাত্র তেরো হাজার টাকা,
কি বলেন, ফুল বক্সের খাট তেরো হাজার।
তেরো হাজার টাকা।
দেখেন কি জিনিস ভাই, দেখেন তেরো হাজার টাকা খাটে কিন্তু ডাবল কেলাম পেয়ে যাচ্ছেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
তাও ভাই আরেকটা জিনিস দেখা দেয়, ডাবল কেলাম ভাই, ডাবল ডাসা ভাই। জি বিছনা গুঁড়া থাকবে ভাই অরিজিনাল মেহগনি কাঠের, একেবারে গ্যারান্টি, অরিজিনাল মেহগনি কাঠ থাকবে ভাই, গ্যারান্টি থাকবে ভাই পনেরো বছরের মেমতো।
গ্যারান্টি দিচ্ছেন তো? গ্যারান্টি দিচ্ছেন কত? মেমোতে থাকবে লিখিত।
আর এই বড় খাটে থাকবে ভাই তিরিশ বছর, তিরিশ বছর গ্যারান্টি।
এটাতে কিন্তু পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের ঘনের গ্যারান্টি এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া।
সারা বাংলাদেশ। রাজকীয় মডেলের ভাই কলস খাট,
ভাই রে ভাই, ডিজাইনটা দেখলে মাথা নষ্ট।
head side leg side same design করা ভাই, এটা সম্পূর্ণ ভাই আমাদের খরচা।
রং মানিশ করে দিবেন তো? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
রাজকীয় মডেলে খাট পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেস।
এটা ফিটনেস থাকবে ভাই তিন ইঞ্চি। জি ভাই, জি ভাই এটা সূর্যমুখী মডেল খাট
এদিকে আরেকটা কালেকশন ভাই। ভাই রে ভাই, ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে কিন্তু মাথা নষ্ট। এটা তো ফুল বক্সের।
ফুল বক্সের, মাত্র তেরো হাজার টাকা।
এটা প্রাইস কত? তেরো হাজার টাকা। পাশাপাশি আরেকটা ভাইয়া, ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই লাভ খাট ভাই ভরপুর, মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? এটাও তেরো হাজার। দেন চয়েসটা করবেন আপনি, ফার্নিচার দিবে শাওন ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, আপনি যেটা পছন্দ করবেন ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই এটা স্ক্রিনশট দিবেন।
এদিকে আরেকটা কালেকশন ভাই।
জি ভাই এই আরেকটা কালেকশন দেখেন ভাই,
ভাই রে ভাই, leg side head side same design,
same to same কাজ করা থাকবে ভাই।
সবচেয়ে বড় সাইজের।
জি ভাই তিন ইঞ্চি ফিটনেস ভাই, কিং সাইজ খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার ফিটনেস কত ভাই? তিন ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত রাখতেছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই।
যে আরেকটা দেখেন ভাই, বেলজিয়াম আকাশমণি ভাই, বেলজিয়াম আকাশমণি, এটা ব্র্যান্ড দেখবে মাত্র বিশ বছর, বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, গাড়ি ভাড়াও ফ্রি ভাই সারা বাংলাদেশ।
ভাই রে ভাই, এটা বেলজিয়াম আকাশমণি। এটা গ্যারান্টি কতদিন? বিশ বছরের। এটা প্রাইস কত রাখতেছেন? পনেরো হাজার টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশ। পাশাপাশি আরেকটা ভাই,
এই আরেকটা দেখেন ভাই তেরো হাজার টাকা।
কি বলেন, চৌকির দামে খাট দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি ভাই খাট যার যেটা পছন্দ হয় শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন যে ভাই এই যে এই খাটটা আমার লাগবে, এমন জায়গায় ঠিকানা দিয়ে দেন, পাঠাই দিব ভাই।
জি জি, অ্যাডভান্স দিচ্ছেন কত টাকা ভাই?
অ্যাডভান্স লাগবে ভাই মাত্র পাঁচশো টাকা,
কি বলেন, বাদ বাকিটা কিভাবে নেবেন?
বাদ বাকি টাকা আমাদের এই মাল আপনার বাসায় পৌঁছাবে, তারপর আমাদের ডেলিভারি ম্যান থাকবে তার কাছে দিয়ে দিবেন ভাই, গাড়ির কাছে দিয়ে দিবেন।
মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে যাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
জি ভাই, তেরো হাজার টাকা।
এই খাট পড়ে মাত্র তেরো হাজার। পাশাপাশি আরেকটা ভাই, দুর্দান্ত একটা মডেল, আপেল হয় বাগানে, এখন চলে আসছে আপনাদের খাটেতে।
এই আরেকটা দেখেন ভাই, আপ আপেল মডেলের খাট ভাই, আবার শাপলা মডেল আছে ভাই আপেলের ভিতরে,
ভাই রে ভাই দেন মতিঝিলের শাপলা চত্বর চলে আসছে এই খাটেতে কিন্তু।
অস্থির মডেল ভাই, মাত্র তেরো হাজার টাকা।
এটা প্রাইস কত? পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, একদম ইউনিক মডেল, নৌকা মডেল।
এই আরেকটা দেখেন ভাই, নৌকা মডেল ভাই, নৌকা মডেল ভাই, মাত্র পনেরো হাজার টাকা,
ভাই রে ভাই ডিজাইন দেখেন, নৌকা মডেলে খাট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
মাত্র পনেরো হাজার টাকা। বেলজিয়াম আকাশমণি, সারা বাংলাদেশ ফ্রি ভাই।
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ভাই রে, অসাধারণ ড্রেসিং টেবিল এটা,
ড্রেসিং টেবিল দেখেন ভাই, নিচে দুটো ডয়ার আছে ভাই, একটা পাল্লা আছে, উপরে একটা বিরাট বড় পাল্লা আছে ভাই, লং সাইজের একটা গ্লাস আছে ভাই, মাত্র নিজেরাই করতে পারবে, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
লং একটা ড্রেসিং টেবিল কিন্তু, যেন নিজের সাজুগুজু নিজেরাই করতে পারে। এটা প্রাইস কত? পনেরো হাজার টাকা। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে এটা,
এই আর একটা দেখেন ভাই, সিঙ্গেল ব্যালকনি, এটা ভিতরে আপনার স্পেস আছে অনেক, দুই দুই, জি জি, মাত্র পনেরো হাজার টাকা।
একের ভিতর দুই, একটা কিনে দুটো ব্যবহার করবেন। এটা প্রাইস কত? এই যে একটা ডাবল ব্যালকনি ভাই, ভাই রে ভাই, এইটা যদি আপনার ঘরে থাকে ভাবির মনটা সবসময় ভালো থাকবে।
এ রাজকীয় মডেল ড্রেসিং টেবিল ভাই, একবারে দেখেন দুইশোটা ব্যালকনি আছে ভাই, ভিতরে দেখায় ভাই, ভিতরে ভাই বহুত স্পেস আছে ভাই, আবার ডাবল লক দেওয়া ভাই।
হিউজ পরিমাণ কিন্তু কসমেটিক রাখতে পারবেন না, ডাবল লক লাগাই দিচ্ছেন, স্পেস করে দিচ্ছেন, তো অনেক কিছু রাখতে পারবেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
জি ভাই, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত? আঠারো হাজার টাকা।
এই প্রাইসে ভাই কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে দিলাম আঠারো হাজার টাকা।
একদম চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন এটা। শুধু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে, এই জন্য সাথে গাড়ি ভাড়াও ফ্রি চৌষট্টি জেলায়।
আবার ডেলিভারি ফ্রি ভাই, ফ্রি ভাই, চৌষট্টি জেলা।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার,
জি ভাই, চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, দুটা পাল্লা, হ্যাঁ হ্যাঁ, এটা দুই পার্টের আলাদা করা যায়, মাত্র পঁচিশ হাজার টাকা।
নিচে দুটা টাকা দুটা পাল্লা, কেয়ারিং করা লাগে টু পার্টে ভাগ করতে পারবে। এগুলো কত রাখতেছেন? পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, ডিজাইন দেখেন, লতা মডেল, এটা পঁচিশ হাজার।
যে আর একটা কালেকশন ভাই, লতা মডেলের ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
দেন ডিজাইনে পরিবর্তন আছে, প্রাইস কিন্তু একই পড়বে। আপনি যেটা চয়েস করবেন ওটাই কিন্তু ঘরে বসে পাবেন।
একটা স্ক্রিনশট দিবেন ভাই, শুধু শুধু
শুধু একটা স্ক্রিনশট দেবেন। একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, প্রাইস কত ভাই?
মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ফুল বক্সের খাট।
পনেরো হাজার টাকা, ফুল বক্সের খাট। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য।
এ একটা দেখেন ভাই, আপেল মডেল, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা
আপেল মডেল, আপেল তেরো হাজার টাকা। দেন পাইকারি নিয়ে কিন্তু খুচরো ব্যবসা করতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
সব।
পাশাপাশি আরেকটা ভাই, কলস মডেল।
এই একটা দেখেন ভাই, কলস মডেল,
ভাই রে ভাই ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন থাকবে এটা।
মাত্র তেরো হাজার টাকা ভাই, ফুল বক্সের খাট।
এটাও তেরো হাজার। যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারবেন।
জি, এই দেখেন একটা গোলাপ মডেলের ভাই, সুন্দর একটা কালেকশন ভাই,
ভাই রে ভাই, এটা যদি ঘরে থাকে ভাবির সাথে ঝগড়া হলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি, সম্পূর্ণ কেয়ারিং সিস্টেম আছে ভাই।
এই যে একটা চাল মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, দুর্দান্ত একটা মডেল।
হ্যাঁ, চাল মডেল এবার ড্রেসিং টেবিল ভাই, রাজকীয় মডেলের ভাই,
দেন চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
দুটা পাল্লা থাকবে ভাই। এই যে দেখেন ভাই, আপনার ডয়ারের ভিতরে কিন্তু ভাই অরিজিনাল আকাশমণি কাঠ ব্যবহার করা।
যে ডয়ারের ভিতর কি দিচ্ছেন এই দেখেন, আপনি যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
ডাইরেক্ট কিন্তু কার শুধু পিছনে সিক্স মিলে ফেলাই বোর্ড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বেচবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? এটাও ছাব্বিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়। আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা আপেল মডেলের খাট ভাই, একেবারে ভাই দেখেন, মাত্র তেরো হাজার টাকা ভাই, পানির দামে খাট ভাই।
এই একটা ভাই অসাধারণ ডিজাইন কিন্তু। এটার প্রাইস কত? পানির দামে খাট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে তেরো হাজার টাকায় ফুল বক্সের খাট।
এই শীত, এই শীতের ভাই গরম গরম অফার।
শীতের গরম অফারে ফার্নিচার কিনুন বিসমিল্লাহ ফার্নিচার থেকে তেরো হাজার টাকায় ফুল বক্সের খাট।
জি ভাই, ফুল বক্সের খাট ভাই, এটাও তেরো হাজার টাকা ভাই,
এটাও কি তেরো হাজার নাকি? দেখেন মাথায় নষ্ট রে ভাই, চকির দামে খাট মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা ভাই।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার।
এটা তিন পাটের ওয়াল সুকেস, তিন পাল্লার ওয়াল সুকেস, নিচে ভাই দেখেন তিনটা পাল্লা আছে।
ভাই রে ভাই দেন এদিক দেখলাম কিন্তু চার পাল্লার, আর এটা হবে কিন্তু তিন পাল্লার। আপনি যেটা চয়েস করবেন ওটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, যার যেটা লাগবে সেটা নিতে পারবেন।
যাদের ঘরে একটু স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারে। উপরে তিনটা পাল্লা, নিচে তিনটা পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি জি জি, এটা মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত? বাইশ হাজার টাকা,
এটা স্ক্রিনশটটা শেয়ার দিলে ভাই আরো এক হাজার টাকা ডিসকাউন্ট যান, মাত্র একুশ হাজার টাকা।
আরো ডিসকাউন্ট। দেখেন আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, কলস মডেল হবে, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
জি ভাই, কলস মডেলের ভাই। জি ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই।
এটা তেরো হাজার। ভাই ম্যাটটা তো বিক্রি করেন নাকি?
জি ভাই, ম্যাট্রেস এটা আমরা খাটের সাথে কাস্টমারে ফ্রি দেই।
খাটের সাথে ফ্রি?
কেউ যদি পাঁচটা মাল কিনে একটা ম্যাট্রেস ফ্রি ভাই,
জি জি, যে কোনো পাঁচটা ফার্নিচার কিনলে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন।
একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
শুধু ভাই এই ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাস পর্যন্ত থাকবো ভাই।
এই ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে। দেখেন অগ্রিম,
পাঁচটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই, যান অগ্রিম ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এটা কিন্তু অগ্রিম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে।
জি ভাই, একটা রাজকীয় মডেলের ডাইনিং টেবিল ভাই।
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, এটা ডাইনিং টেবিল নাকি খাসির কলিজা?
জি ভাই,
চেয়ার এন্ড পায়া এবং ডাইনিং টেবিল পায়া কিন্তু সেম টু সেম নকশা করা আছে।
এই যে দেখাই ভাই, একবার অরিজিনাল চিটাগং সেগুন থাকবে ভাই, ভিক্টোরিয়া নকশা করা থাকবে ভাই।
ভাই রে ভাই দেখেন, সেগুন কাঠের গ্যারান্টি কতদিন দিচ্ছেন? ভিক্টোরিয়া মডেলের
ভাই এটা পঞ্চাশ বছর গ্যারান্টি দিলে কিছু হবো না ভাই মেমোতে।
মেমোতে থাকবে, উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিচ্ছেন।
জি ভাই, উপরে ভাই নকশাটা দেখেন ভাই, দেখছেন অস্থির ভাই।
দেন কারুকাজটা দেখেন, কারুকাজ দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
আজকের এই বগুড়া ভ্লগসের পক্ষ থেকে ভাই এটা স্ক্রিনশটটা শেয়ার দিলে ভাই আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
জি জি, দেখেন ধামাকা ডিসকাউন্ট মানে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্টে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু ডাইনিং টেবিল কিনলে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই, জি ভাই, একটা ড্রেসিং টেবিল এটা থাকবে ভাই চিটাগং সেগুনের অরিজিনাল, জি অরিজিনাল চিটাগং সেগুন, মাত্র আঠারো হাজার টাকা।
ওটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা, অসাধারণ ডিজাইন করা কিন্তু, এটাও সেগুন কাঠের। এগুলো প্রাইস কত ভাই? এটা খাট দেখতে পাচ্ছিলাম বা, ভাই রে ভাই, এটা খাট না খাসির কলিজা?
একটা রাজকীয় মডেলের খাট ভাই, খাসির কলিজা ভাই,
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
পুরা দেখেন ভাই, পুরো সলিড কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন ভাই।
ভাই র অবস্থায় রেখে দিচ্ছেন, রং মালিশ করে দিবেন তো?
জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
এগুলো প্রাইস কত রাখতেছেন? সেগুন কাঠের খাট পেয়ে যাচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
অরিজিনাল চিটাগং সেগুন, তিন ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
আচ্ছা বললেন ভাই খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, এই খাট নাকি?
জি ভাই, এই খাট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি ভাই।
এই খাট কিনলে ম্যাট্রেস ফ্রি। দেখেন দুই হাজার পঁচিশ সালগুলো কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, আরো এক হাজার ডিসকাউন্ট, টোটালে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এবং সাথে কিন্তু ম্যাট্রেস একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, এবং গাড়ি ভাড়া কিন্তু চৌষট্টি জেলায় ফ্রি।
ভাই আরো একটা ধামাকা ডিসকাউন্ট আছে ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একটা ম্যাট্রেস ফ্রি ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
দেখেন ভাই এই সাইডটা, এই সাইডটা পুরো সেম টু সেম নকশা করা, সেম নকশা করা থাকবে, একটা রাজকীয় মডেলের।
সেম নকশা করা থাকবে, একদম রাজকীয় ডিজাইন কিন্তু এটা। বা এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছিলাম, স্যাম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
জি ভাই, হ্যাঁ, যেগুলো থাকবে ভাই সেমি বক্সের খাট।
লেফট সাইডটা হবে একদম স্যাম্পল, হেড সাইডে একটু কারুকাজ করা আছে।
এই যে দেখেন ভাই পুরো সলিড কাঠ, দেখছেন ভাই?
দেখেন সলিড কিন্তু কাঠ, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, আপনারা কিন্তু দেখে শুনে কিনবেন।
অনেক অনেক দোকান আছে ভাই, এদিক দিয়া মোড়া এদিক দিয়া চিকন। জি ভাই, এটা থাকবে ভাই মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
এগুলো কত ভাইয়া? উনিশ হাজার টাকা। এদিকে আরেকটা রাউন্ড মডেলের কাঠ ভাইয়া, এটা উনিশ হাজার, এটা তাও গাড়ি ভাড়া ফ্রি।
এই একটা দেখেন ভাই, এইটাও ভাই উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, একবারে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
এই যে একটা ভাই তাজমহল, ভাই রে ভাই সম্রাট শাহজাহানের তাজমহল চলে আসছে বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
ভাই রাজকীয় মডেলের তাজমহল খাট ভাই। জি ভাই,
পাঁচশো টাকা অ্যাডভান্স করেন চলে যাবে আপনার বেডরুমে,
লক্ষ টাকার ফার্নিচার নেবেন ভাই, পাঁচশো টাকা অ্যাডভান্স করে।
সম্পূর্ণ টাকা কিন্তু ঘরে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাই, এটা ছয় ফিট বাই সাতের কিং সাইজ থাকবে, হ্যাঁ, এটা ফুল বক্স খাট থাকবে পঁচিশ হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজের। প্রাইস কত ভাই এটার? পঁচিশ হাজার তাজমহল মডেলের খাট।
তাজমহলের খাট ভাই, কেউ দিতে পারবে না ভাই।
এই প্রথম শুধু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে দিচ্ছে।
এটা দেখেন কলস মডেল ভাই, দুই সাইড
ভাই রে ভাই ডিজাইন দেখেন, হেড সাইডটা হবে কারুকাজ, লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে।
স্যাম্পল ভাই। অন্য অন্য শোরুমে ভাই এগুলো অনেক রেট বিক্রি করে, এগুলো না বলাই ভালো। আমার দোকানে ভাই সর্বনিম্ন প্রাইসে আমরা মাল বিক্রি করি, কারণ এরা নিজেরা তৈরি করে মাল বিক্রি করি ভাই।
এগুলো কত ভাই?
মাত্র উনিশ হাজার টাকা।
এটা খাটের সাইড বক্স দেখতে পাচ্ছিলাম ভাই,
সাইড বক্স বিশেষ করে কিছু কাস্টমার সাথে ফ্রি দেই, আর যদি কেউ আলাদা নিতে চায় তাহলে এটা পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
আলাদাও নিতে পারবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাতে গাড়ি ভাড়া ফ্রি।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি। দেখেন পাঁচ হাজার টাকা ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন চৌষট্টি জেলায় কিন্তু।
জি ভাই জি, একটা দেখেন ভাই, ভাই নিউ মডেলের খাট ভাই।
একটা এদের ইউনিক কালেকশনে খাট ভাইয়া। ভাই রে ভাই ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু new collection.
এই মডেলের খাট ভাই কোনো দোকানে নাই, ফার্নিচার দোকানে আমরাই তৈরি করছি ভাই।
এই প্রথম কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে দিয়ে যাচ্ছে। লেগ সাইডটা হবে স্যাম্পল হবে, হেডসেট কারুকাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকে ভাই মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, সেগুন কাঠের, চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের।
সেগুন কাঠের ওয়ার্ডরোব ভাই। জি ভাই, একটা পাল্লা কিং সাইজের, এটা থাকবে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা। নিচে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, চারটে ডয়ার হবে একটা পাল্লা হবে, কিং সাইজের।
দেখেন আকাশমণি ওয়ার্ডরোব ভাই, একটা পাল্লা থাকবে কিং সাইজের, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এটা পরে মাত্র আঠারো হাজার।
এই যে দেখেন রাজকীয় একটা ওয়ার্ডরোব আসছিল ভাই,
ভাই রে ভাই ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন করা।
এই দেখেন ভাই একবারে ভিক্টোরিয়া নকশা করা ভাই, ছাটগুলো দেখেন একেবারে
এই দেখেন পায়েতেও কিন্তু নকশা করা এবং ডয়ারে কিন্তু ভরপুর কারুকাজ করা।
ডাবল লক দেওয়া ভাই,
ডাবল লাখ যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
অস্থির মডেলের ওয়ার্ডরোব। যার লাগবে খালি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিলে কিন্তু চলে যাবে আপনার বাড়িতে।
অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র আড়াইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আট হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার। এবং গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় ফ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন। এদিকে আর কি কালেকশন দেবেন ভাই? ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
আরো বহুত কালেকশন আছে ভাই, এই ওয়ার্ডরোব আছে, এই মাল আছে ভাই, মালের কোনো শেষ নাই।
আপনি যেটা লাগবে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
এই একটা আলমারি আছে ভাই, অরিজিনাল চিটাগং সেগুনের ভাই, সেগুন কাঠের, দুই পাটের।
এটা সেগুন কাঠের টু পার্টের, চাইলে থ্রি পার্টও নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করতে হবে।
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
এটা একটা রাউন্ড মডেলের কাঠ ভাই,
এটার একটা স্পেশাল জিনিস আছে ভাই, এই জায়গা থেকে এই পর্যন্ত পুরো এক কাঠ ভাই, কোনো জয়েন নাই ভাই।
কি স্পেশাল জিনিস ভাই রে ভাই। এইটা সম্পূর্ণ এক কাঠ।
আর ভাই আমি দেখাই দিই, না দেখালে বুঝবেন না। এই দেখেন এই দিক থেকে পর্যন্ত পুরো এক কাঠ ভাই, কোনো জয়েন নাই।
এই দেন সলিড কিন্তু কাঠ, কোনো জয়েন্ট কিন্তু পাচ্ছেন না। আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনবেন।
এটা হচ্ছে ভাই শিল করে ভাই, শিল করে ভাই।
শিলকড়ি কাঠের গ্যারান্টি কতদিন?
এটা গ্যারান্টি ভাই, ভাই এটা তিরিশ চল্লিশ বছর ধরে কিছু হবে না ভাই, শিল করে ভাই, শিল করে।
এটা প্রাইসটা কত ভাই?
মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই একটা ফর্ম কাটিং দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু এটা।
জি ভাই, জি ভাই, এটা প্রাইস থাকবে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইসটা কত? পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা ভাই
এই একটা দেখেন ভাই ফুটবল মডেল লেখা, ফুটবল মডেল।
ফুটবল মডেল। ভাই রে ভাই ফুটবল শুনছি খেলে মাঠে, এখন খেলবে খাটে, ছয় ফিট বাই সাত ফিট।
জি খাটে। জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে ভাই,
ভাই রে ভাই দুর্দান্ত মডেলের ড্রেসিং টেবিল কিন্তু।
দুর্দান্ত মডেলের ড্রেসিং টেবিল।
ভাই এটা তো গ্লাস টেলাস কিছু লাগে যান নাই,
এটা গেলে সম্পূর্ণ ভাই আমরা লাগাই দিব ভাই, ওরা কনফার্ম মাত্র বিশ হাজার টাকা।
অর্ডার কনফার্ম হলে লাগা দিবেন। এটা প্রাইস কত? এটা একটা সিঙ্গেল ব্যালকনি ভাই, লং একটা মিরর দিয়ে দিছেন।
আকাশমণি কাঠের।
এটা কি ভাই পায়া দিছেন না গাছ লাগিয়ে দিছেন? ভাই রে ভাই দেখেন এটা কিন্তু গাছের মতো মোটা দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারেন।
এটা ভাই একটা পুরো সম্পূর্ণ সলিড কাজ কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা।
এটা প্রাইস কত? কি বলেন? আরো পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আবার টিকটক লাইট।
এই একটা দেখেন ভাই, আবার এলইডি লাইট ভাই, এই লাইট ভাই অত সহজে কাটবে না ভাই।
বাইরে ভাই বাইরে টিকটক করতে হচ্ছে না, ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
জি ভাই মাত্র এগারো হাজার টাকা।
এটা প্রাইসটা কত? শোরুমে আসলে বাড়তি যাবেন না তো?
না ভাই, একটা টাকাও বাড়তে যাবো না ভাই, পারলে আরো ডিসকাউন্ট দেবো শোরুম আসলে
দেন ভাইরা যে শোরুম ভিজিট করলে কিন্তু আরো কুপন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
আরো ডিসকাউন্ট পাবেন।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই order plus dressing table, এটা প্রাইস কত?
জি ভাই, ভাই দুই ডোরের ড্রেসিং টেবিল ভাই, dressing table মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এই যে একটা তিন চাল মডেল,
তিন চার মডেল ড্রেসিং টেবিল ভাই,
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটাই ড্রেসিং টেবিল। এটা প্রাইস কত ভাই?
ড্রেসিং টেবিল ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এই যে একটা ইউনিক কালেকশন একদম ভাই রে ভাই, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু একদম ইউনিক ডিজাইনের কালার।
ইউনিক মডেলের ড্রেসিং টেবিল ভাই। ভাই এটা এই যে দেখেন ভাই, নিচেও কিন্তু ডয়ার আছে ভাই, কি সুন্দর আনকমন সেলারিং গ্লাস।
দেখেন এই যে নিচেও কিন্তু ড্রয়ার দিছে, একদম লং একটা মিরর দিয়ে দিছে,
এদিকে ভাই সম্পূর্ণ ভাই এটার ভিতরে যা যা দরকার ভাই সব দিয়ে দিছি।
সবকিছুই আছে এখানে।
মাত্র আঠারো হাজার টাকা,
কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র আঠারো হাজার, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
আঠারো হাজার টাকা সারা বাংলাদেশ ভাই।
এই একটা খাট দেখতে পাচ্ছি ভাই, ভাই রে ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
ভাই একটা রাজকীয় মডেলের খাট ভাই, চেঞ্জ হয়ে যাবে একবারে, ঘরেরটাই উজ্জ্বল হয়ে যাবো ভাই।
নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ড্রয়ার করে দিয়েছেন।
জি মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ। এই একটা চাল মডেলের ড্রেসিং টেবিল, ভাই রে ভাই দেখেন আবার টিকটক লাইট, ঘরে বসে টিকটক করবেন ভাইরাল হয়ে যাবেন।
একটা মডেল ড্রেসিং টেবিল ভাই, লাইট ভাই। জি ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা প্রাইস কত? এগারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ। এই যে খাট দেখতে পাচ্ছিলাম বা লাভ মডেলের, ভালোবাসার লাভ খাট, যে খাট ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর, দেড় ইঞ্চি ফিটনেস।
জি ভাই লাভ মডেলের ভাই, ভালোবাসার লাভ। হ্যাঁ এটা ফিটনেস থাকবে ভাই দেড় ইঞ্চি।
এটা প্রাইস কত?
হ্যাঁ এটা মাত্র পনেরো হাজার টাকা।
এদিকে আরেকটা লাভ খাট,
এটা লাভ খাট ভাই, দুই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
দুই ইঞ্চি, ভাই রে ভাই লাভের ভিতর গোলাপ, ভাবি রাগ করবে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
এটা হেড সাইড লেগ সাইড ভাই সেম টু সেম কাজ করা থাকবে। জি ভাই, জি ভাই, জি ভাই মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত? বাইশ হাজার। পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু দেখেন, এটা বাইশ হাজার, দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাই, জি ভাই এইটাও বাইশ হাজার টাকা ভাই। এটা দুই ইঞ্চি ফিটনেস থাকবে ভাই। হ্যাঁ এটা সামনের পাঙ্খা পিছনের পাঙ্খা সেম টু সেম কাজ করা থাকবে।
leg side head side same design, মাত্র বাইশ হাজার।
জি ভাই এবার একটা জামাই মডেলের খাট ভাই।
শাশুড়ি জামাইকে গিফট করবে ভাই রে ভাই, দুর্দান্ত একটা মডেল কিন্তু দেখেন ভাই, দেখি খাটের পিছনে কি দিচ্ছেন, এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
জি ভাই এবার সে একটা খাট দেখেন ভাই, সলিড কাঠ ভাই।
বাইরের র অবস্থায় রেখে দিচ্ছে, আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এই যে দেখেন ভাই পুরো সলিড কাঠ থাকবে। জি ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাইয়া? কি বলেন, জামাই মডেলের কাঠ মাত্র পনেরো হাজার।
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
মাত্র তেরো হাজার টাকা ভাই।
এদিকে আরেকটা ভাই ডাবল কলস, ভাই রে ভাই, leg side head side same design,
ডাবল কলস ভাই। এই মাল ভাই সর্বপ্রথম আমরাই তৈরি করছিলাম বিসমিল্লাহ ফার্নিচার মাঠে।
Bismillah furniture মার্টে
আমরা এটা সর্বনিম্ন রেটে দিতে পারতাছি, কেউ দিতে পারবে না।
একদম সর্বনিম্ন রেটে। কত ভাইয়া?
এ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এত সুন্দর খাট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই এই দেখেন তিন ইঞ্চি ফিটনেস থাকবে ভাই,
ভাই রে ভাই, এই খাট জায়গাতে মিনিমাম দশজন মানুষ লাগবে ভাই।
তিন ইঞ্চি ফিটনেস থাকবে ভাই,
তিন ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা ভাই সূর্যমুখী মডেল, এটা প্রাইসটা কত?
সূর্যমুখী মডেল মাত্র বাইশ হাজার টাকা।
এই যে একটা লাল কালার, এটা কি রে ভাই?
ভাই এটা মেহগনি কাঠ ভাই, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের ভাই, এটা গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা গ্যারান্টি থাকবে ভাই বিশ বছরের গ্যারান্টি থাকবে, মেমতের লিখিত থাকবে।
মেমতে থাকবে। এটা প্রাইস কত ভাই?
মাত্র বাইশ হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ডাবল কলস, এটা একদম ইউনিক ভাই রে ভাই।
ইউনিক মডেল ভাই, ইউনিক মডেল।
দেখেন ডিজাইনে কিন্তু পরিবর্তন আছে, একটু চেঞ্জ আছে।
জি ভাই
এটা দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কিন্তু new collection চলে আসছে বিসমিল্লাহ মার্টে।
এই যে দেখেন ভাই, এইদিকে এদিকে কিন্তু ভাই গ্লাস লাগাই দেওয়া হবে।
এটার প্রাইস কত ভাই?
মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলা।
বত্রিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, আঁচল মডেল, চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
ভাই একটা আঁচল মডেলের খাট, হ্যাঁ এটা সেমি বক্সের থাকবে। হ্যাঁ অবশ্যই।
এটার প্রাইসটা কত ভাই?
মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, leg side head side same design.
ফোম কাটিং খাট ভাই দেখেন থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত ভাই? কি বলেন, মাত্র হাজার।
এক হাজার টাকা ডিসকাউন্ট যান ভাই পঁচিশ সাল উপলক্ষে মাত্র চব্বিশ হাজার টাকা।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু ফর্ম কাটিং ডিজাইনে খাট পেয়ে যাচ্ছেন।
জি ভাই এই একটা দেখেন ভাই,
এটি আরেকটা কালেকশন ভাই, লাভ মডেল, যে খাট ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি নাই।
কমতি নাই, মাত্র উনিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত? এদিকে আরেকটা ভালোবাসার লাভ কাট, এটা উনিশ হাজার।
এটা উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
দেন চয়েসটা করবেন আপনি, ফার্নিচার দিবেন শাওন ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, আপনি যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই জি, এটা স্ক্রিনশট দিয়া খালি যোগাযোগ করবেন ভাই।
ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন।
ভাই বহুত কালেকশন আছে ভাই, এটা তো শোরুম ভাই, গোডাউনে ভাই ডাবল মাল আছে ভাই।
জি জি, আমাদের কোনো ভিউয়ার যদি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে ভাই?
হ্যাঁ আমাদের এই শোরুমটা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদের সামনে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো।
হ্যাঁ অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।